আকিমুস সালাতা, তোমরা নামাজ কায়েম করো। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা, নামাজ কায়েম, ইকামাতুস সালাত। ইকামাতুস সালার অর্থ কি? নামাজ কায়েম করার অর্থ কি? শুনতেছো ভালো করে? আল্লাহ কিন্তু নামাজের ব্যাপারে যত জায়গায় বিধান আসছে সব জায়গায় আল্লাহ তাআলা বলছেন আকিমুস সালাতা, নামাজ কায়েম করো। ওয়াকরাউস সালাতা ওয়াদ্দুস সালাতা, নামাজ আদায় করো, নামাজ পড়ো। এমন কোন লফজ আলফাজ আল্লাহ তাআলা ব্যবহার করে সব জায়গায় কি বলছে? ইকামাতুস সালার কথা বা আকিমুস সালার কথা কি বলছে? এখন আকিমুস সালার অর্থ কি? আকিমুস সালার অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আছে, তবে সবচেয়ে প্রসিদ্ধ এবং গ্রহণযোগ্য যে ব্যাখ্যা সেটা হলো আকিমুস সালার অর্থ হলো আদাউস সালাতি বিফারাইদিহা ওয়া ওয়াজিবাতিহা ওয়া সুনানিহা ওয়া মুস্তাহাব্বাতিহা। ইকামাতুস সালার অর্থ হলো যে নামাজ আদায় করা, নামাজের মধ্যে ভিতরে বাইরে ফরজ আছে না, নামাজের ভিতরে বাইরে যে সমস্ত ফারায়েজগুলো, এই ফরজগুলো সহ আদায় করা এবং ওয়াজিবাতগুলো সহ আদায় করা। নামাজের কি কি ওয়াজিব সবগুলো আদায় করা। এরপরে সুনান, কি কি সুন্নত আছে নামাজের মধ্যে, সুন্নতগুলো সহ আদায় করা। ওয়া মুস্তাহাব্বাতিহা, এবং নামাজের যে সকল মুস্তাহাব বিষয়গুলো আছে এই মুস্তাহাব বিষয়গুলো সহ ফারায়েজ, ওয়াজিবাত, সুনান, মুস্তাহাবাত সবগুলি সহ পুরোপুরি নামাজের হুকুক সবগুলো আদায় করে নামাজ আদায় করে কি বলে? ইকামাতুস সালাত। এ বুঝছো? আরেকটা তরজমা হলো যে নিজে নামাজ পড়া এবং নামাজের দাওয়াত অন্যদেরকে দেওয়া। এর চাইতেও হ্যাঁ, নিজের নামাজটা আগে তো নিজে নিজে পড়তে হবে নাকি? নিজের নামাজ পড়ে লুঙ্গি ঠিক থাকে না, কথা করে নামাজ পড়ে টুপি নেই, এই লোকে যদি অন্যের নামাজের দাওয়াত দিবি, সে নিজেই তো নামাজের মধ্যে। এর মধ্যে এই জন্য ইকামাতুস সালার প্রথম যে অর্থ সেটা হলো কি? যে ইকামাতুস সালাহ ফাওয়াইদিহা ওয়াজিবাতিহা ওয়া সুনানিহা ওয়া মুস্তাহাবাত। নামাজ আদায় করা, নামাজের ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব এই সবগুলোকে আদায় করার সাথে নামাজ আদায় করে কি বলে? ইকামাতুস সালাত। হ্যাঁ বুঝছো, বুঝতে পারছো?
জি।
ওয়া আতুস যাকাতা, এজন্যই আমরা আকিমুস সালার অর্থ এই করে না যে তোমরা নামাজ পড়ো, আকিমুস সালার অর্থ যে তোমরা নামাজ কায়েম করো। ওয়া আতুস যাকাতা, এবং যাকাত প্রদান করো। ওয়ামা, আল্লাহ বলেন এই তোমরা আমলগুলো করতেছো না, ওমা তুকাদ্দিমু, এবং মা মায় মওসুলা, ওমা তুকাদ্দিমু, এবং তোমরা যা প্রেরণ করো, তুকাদ্দিমু, এখানে নুন কেন পড়ে গেছে এটা পড়া বলতেছি। ওমা তুকাদ্দিমু লিআনফুসিকুম, তোমরা যা তোমাদের নিজেদের জন্য প্রেরণ করো, কদ্দামা ইউকাদ্দিমু মানে অগ্রে পাঠানো। তো আমাদের অগ্রে কি আছে? আখিরাত আছে। তো আমরা আখিরাতের জন্য, তোমরা আখিরাতের জন্য নিজেদের জন্য যা প্রেরণ করো, মিন খাইরিন, মিন মিনে বায়ানিয়া, মিন খাইরিন, যে নেক আমল। তো অর্থ হবে এরকম যে তোমরা যেসব নেক আমল তোমাদের জন্য আখিরাতের জন্য প্রেরণ করো, অগ্রে পাঠাও, মোট কথা তোমরা যে সমস্ত নেক আমলগুলো করো, তাজিদু হু, হু হুর মানে কি হয়, সেগুলোকে তোমরা পাবে ইনদাল্লাহ, কার নিকট? মানে সেগুলোর প্রতিদান তোমরা আল্লাহর কাছ থেকে পাবা। ইন্নাল্লাহ বিমা তা'মালুনা বাসীর, নিশ্চয় আল্লাহ তাআলা বিমা তা'মালুনা বাসীর, বাসীরুম বিমা তা'মালুন, ইন্নাল্লাহ বাসীরুম, তোমরা যা করো সবকিছুর খবর রাখেন কি সবকিছু আল্লাহ তাআলা দেখেন।
আল্লাহ।
তো এখানে দেখো ছিল তুকাদ্দিমুনা, মা তুকাদ্দিমুনা লিআনফুসিকুম তাজিদুনা হুয়া ইনদাল্লাহ, এরকম ছিল না? তো এই মাটা মায়ের শর্তিয়া, মা কি? মা কয়েক প্রকার আছে, ইস্তিফহামিয়া, এরপরে মৌসুলা, এরপরে শর্তিয়া। এটা হলো শর্তিয়া। ওমা এটা হলো শর্তি, মায়ের শর্তিয়া, মানের অর্থ ওমা তুকাদ্দিম। তো মান ব্যবহৃত হয় জাউইল উকুলের ক্ষেত্রে, আর মা ব্যবহৃত হয় বাইরে জাউইল উকুল। আমল এটা কি জাউইল উকুল না গায়রে জাউইল উকুল? আমলের কি কোনো জ্ঞান আছে না? আমল এটা কি? আমল জাউইল উকুল না গায়রে জাউইল উকুল? গায়রে জাউইল উকুল। এই জন্য মা আসছে ওমা তুকাদ্দিম। এই মায়ের আমল হলো দুটি ফেলে মুদারের শুরুতে এসে দুটাকেই কি দেয়? জজম দেয়, আলামতের মুদারে পড়ে যাবে। ওমা তুকাদ্দিমুনা ছিল, সেখান থেকে কি হয়েছে? তুকাদ্দিম। তোমরা শর্তের অর্থে কেমন যেন যে তোমরা যা প্রেরণ করবে তোমাদের জন্য আল্লাহ নিকট তা পাবে। তো পাওয়ার জন্য শর্ত কি? আগে নিজেরা করা। পাওয়ার জন্য শর্ত কি? নিজেরা করা, এইটাই শর্তের অর্থ। এই জন্যে তাই দূর উপরে কালকে বড় হুজুর জিজ্ঞেস করলেন যে ইয়াফকাহু কাওলি কেন হলো? বলছিলাম না তোমাদেরকে
জবাবে আমল।
জবাবে আমল কি হওয়ার কারণে?
জবাবে আমল।
জবাবে আমল সময় কি হয়? মাজজুম হয়। যেমন ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি, এটা তো বলছিল ইয়াফকাহুনা কাওলি, ইয়াফকাহু কাওলি কেন হলো? জবাবে আমল। জবাবে আমল কি হয়?
মাজুম।
মাজজুম হয়। কায়দা আছে যে জবাবে আমল কি হয় সবসময়? মাজজুম।
যেমন তোমরা পড়ালেখা করো, উদরুসু, তাহলে পরীক্ষা সফল হবে, তানজাহু ফিল ইখতিবার, তাহলে পরীক্ষা কি হবে? সফল হবে। পরীক্ষা সফল হওয়ার জন্য শর্ত কি? পড়াশোনা। আমি পড়াশোনা, আমি তো বললাম তোমাদেরকে উদরুসু, তোমরা পড়াশোনা করো, পড়াশোনা করলে কি হবে? তানজাহু, তোমরা সফল হবে। তো আমরের সিগা হলো উদরুসু, এই উদরুসুর জবাবটা কি? তানজাহু। আর কায়দা আছে জওয়াবুল আমর ইয়াকুনু মাজজুম, জবাবে আমরটা কি হয়? মাজজুম, মাজজুম। এরপর আরেকটা কায়দা কি ছিল জানো?
আমিন।
আরেকটা কায়দা কি ছিল?
আমিন।
আমিন। আমিন হলো ইসমে ফেল ওয়া মানা ইস্তাজিব।